শাকিব খানের সিনেমা যে আসতেছে সোলজার, সেখানে কিন্তু শাকিব খানের বড় বড় গোঁফ আছে, মোটা গোঁফ আছে। তো শাকিব খান এই গোঁফের রহস্য কিন্তু একটা উন্মোচন করছে, তার একটা এই শোরুম উদ্বোধন করতে যায়, সেখানে সে বলছে যে আমার এই গোঁফটা নকল ভাইবা আমি প্রায় সময় তুলে ফেলতে চাই, তখন দেখি ও মা ব্যথা লাগে, এটা তো আমার আসল গোঁফ। এই ধরনেরই কিন্তু একটা মন্তব্য করছে শাকিব খান। সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনার সৃষ্টি করেছে। দেখুন, শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার, যার কাজ এই মুহূর্তে প্রায় শেষের দিকে, শোনা যাইতেছে এই সিনেমাটা আসছে আগামী ডিসেম্বর মাসেই কিন্তু রিলিজ পাবে। আর সেই সিনেমাতে কিন্তু অভিনয় করছে জান্নাতুল ফেরদৌস ঐশী, তানজিন তিশা, মেগাস্টার কিং খান শাকিব খান, আরো বেশ কয়েকজনের নামে কিন্তু ইতিমধ্যে সামনে চলে আসছে, যেখানে কিনা তৌকির আহমেদরেও কিন্তু দেখা গেছে, আবার তারেক আনাম খানরেও কিন্তু দেখা গেছে। তবে এই সিনেমাটা কেমন হইতে পারে তার ক্লিয়ারলি একটা ধারণা না হলেও কিন্তু সে যে একজন সরকারি কর্মকর্তা থাকবো এটা কিন্তু বোঝা গেছে। তো সোলজার সিনেমাতে শাকিব খানের এই নতুন লুকটা দেখা অনেকেই কিন্তু প্রশংসার জোয়ারে কিন্তু শাকিব খানরে বাসাচ্ছে। তো এখন দেখার অপেক্ষা এই সোলজার সিনেমাটা কেমন হয় বা কেমন ব্যবসা করে। তাছাড়া কিন্তু শাকিব খান যে শুধু এই মুহূর্তেই গোঁফ রাইখা কোনো সিনেমা করছে তা কিন্তু না, দুই হাজার তিন সালেও কিন্তু একটা ওই ধরনের সিনেমা করছিল, তারপরে নবাব আবার এই সিনেমাটাও করছে। আমার কাছে প্রত্যেকটা সিনেমায় কিন্তু শাকিব খানের এই গোঁফ হলো আমার কাছে বেশ ভালো লাগছে। এবার দেখা যাক এই সোলজার সিনেমাটা কেমন হয়। তো এই সোলজার নিয়ে কিন্তু এই মুহূর্তে বা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ঝড় বয়ে যাচ্ছে, আর সেই ঝড়ের মাধ্যমেই কিন্তু এবার শাকিব খান একটা শোরুম উদ্বোধন করতে যায়, কিন্তু এই ধরনের একটা বিস্ফোরক একটা মন্তব্য কিন্তু সে করে ফেলছে যে আমি যখন রিমুভ করতে যাই শুটিং শেষে তখন ভাবি এটা তো আমার আসল গোঁফ, এটা তো নকল গোঁফ না। তো এই বিষয়টা নিয়ে কিন্তু সাকিবিয়ান যারা আছে তারা কিন্তু অনেকেই উচ্ছ্বাসিত। তবে এখন দেখার অপেক্ষা এই সোলজার সিনেমা কেমন হয়। তো এই সোলজার সিনেমা আসছে ডিসেম্বরে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা সাকিবিয়ান আছো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।